নমস্কার, কলকাতা বাসোপেডিয়ার তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সকলে বাসে চড়ছেন। তো আজকের এই ভিডিওটি কলকাতা শহরে কিছু নতুন বাস রুট উদ্বোধন হয়েছে সেগুলি নিয়ে, কী কী বাস রুট উদ্বোধন হয়েছে, কোথা থেকে কোথায় চলছে, তার টাইম টেবিল কী এবং সেই সম্পর্কিত সকল তথ্য নিয়ে আপনাদের জন্য আজকের ভিডিওটি। যদি আমরা দেখতে পারি কলকাতা দক্ষিণ শহরতলির দিকে যদি একটু তাকাই, সেক্ষেত্রে গড়িয়া কামালগাজির পরে কিন্তু বাস রুট সেরকমটা নেই। গড়িয়া কামালগাজি পেরোলেই আমরা দেখতে পারি হয়তো দুশো আঠারো বা এসডি ফাইভ বা আমাদের বারাসাত বারুইপুর। এছাড়া যদি আমরা হাল আমলে সি টোয়েন্টি সিক্স বলি, যেটি হাওড়া থেকে বারুইপুর রুট হওয়া সত্ত্বেও বিগত কয়েক মাস ধরে আমরা দেখছিলাম সেটি কামালগাজি অবধি যাচ্ছিল, দিনে একটি বাস হাওড়া থেকে বারুইপুর চলছিল। তো সেক্ষেত্রে যদি আমরা দেখি যে দক্ষিণ শহরতলি কিন্তু যানবাহনের জন্য, আপনার বাসের জন্য কিন্তু অপ্রতুল রয়েছে, প্রতিদিন সেখানে বেড়ে চলেছে অটো সার্ভিস। তো সেই জন্য আজকের আপনাদের সামনে এই নতুন ভিডিওটি পশ্চিমবঙ্গের মাননীয় পরিবহন মন্ত্রী শ্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয় দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুরে সাধারণ মানুষের সুবিধার্থে পরিবহন নিগম থেকে একাধিক নতুন বাস রুটের উদ্বোধন করলেন ডাব্লিউবিটিসির তরফে। তো কী সেই বাস রুটগুলো হবে? বাস রুট নাম্বার ওয়ান, যেটি হবে ডি থার্টি সেভেন, এটি হলো বারাসাত থেকে বারুইপুর উত্তরভাগ পর্যন্ত। উত্তরভাগ কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, বারুইপুর পদ্মপুকুর নয়, শিবানীপীঠ নয়, পুরনো বাজার নয়, ফুলতলা নয়। ফুলতলা পেরিয়ে আরও তিন কিলোমিটার পর রয়েছে বারুইপুর উত্তরভাগ, যেটি বারুইপুর ব্রিজ থেকে যদি আমরা বলি সাত থেকে আট কিলোমিটার আরও দক্ষিণে ক্যানিং রোডে। তো এই রুটটি কী হবে? বারাসাত থেকে বারুইপুর উত্তরভাগ, এটি অ্যালাইনমেন্ট হবে ফুলতলা, কামালগাজী, গড়িয়া বাস স্ট্যান্ড, ই এম বাইপাস, রুবি, সায়েন্স সিটি, উল্টাডাঙ্গা, লেক টাউন, বাগুইআটি এয়ারপোর্ট এবং মধ্যমগ্রাম। যদি রুট নাম্বার টুতে আসি, এসিটি থার্টি এইট, সেটি থাকবে হাওড়া স্টেশন থেকে উত্তরবাগ, যেটি ধর্মতলা, শিয়ালদা, সায়েন্স সিটি, রুবি, পাটুলি, কামালগাজি এবং বারুইপুর অবধি যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা হয়তো অনেকেই ভাবছেন সি টোয়েন্টি সিক্স কী হলো, তো এই খবরটা এই ভিডিওর মাধ্যমেই হয়তো আপনারা অনেকেই পাবেন। সি টোয়েন্টি সিক্স কিন্তু আবার হাওড়া থেকে বারুইপুর পর্যন্ত পুনরায় চলছে, যেটি মাঝখানে বিএফও দ্বারা চালিত হচ্ছিল, সেটি আবার ডাব্লিউবিটিসি চালাচ্ছে হাওড়া থেকে বারুইপুরের মধ্যে। তো কতগুলি বাস চলছে এখন, কি কি চলছে, কি কি তার টাইম হবে, সেটি জানার জন্য আপনারা Kolkata Busopedia website, Facebook page এবং অ্যাপে নজর রাখবেন। যদি আমরা এর পরের রুটে চলে যাই, এসটি থার্টি ফোর, যেটি চলবে হাওড়া স্টেশন থেকে বারুইপুর উত্তরভাগ পর্যন্ত। তো আপনারা বারুইপুরের জন্য কিন্তু তিনটি হাওড়া স্টেশনে বাস পাচ্ছেন, একটি সি টোয়েন্টি সিক্স, যেটি এখন জানা যাচ্ছে পাঁচ থেকে ছটি বাস চলবে বারুইপুর পর্যন্ত, সাথে এসিটি থার্টি এইট, যেটি হাওড়া স্টেশন থেকে বারুইপুর যাবে এসি বাস, এবং সাথে থাকছে এসটি থার্টি ফোর, যেটি যাবে কিন্তু বারুইপুরের পদ্মপুকুর, শিবানীপীঠ এবং পুরনো বাজার ফুলতলা হয়ে উত্তরভাগ পর্যন্ত, এবং এটিও কিন্তু সায়েন্স সিটি, রুবি, কামালগাজি হয়ে আসবে। এবং হ্যাঁ, আরও একটা জিনিস জানিয়ে রাখা যায়, এই এসটি থার্টি ফোর কিন্তু চলবে দিনে তিনটি, এবং বারাসাত থেকে বারুইপুর ডি থার্টি সেভেন চলবে দিনে চারটি।
এরপর যদি আমরা আর একটু পরে আসি, সেক্ষেত্রে বারুইপুর থেকে কিন্তু শিলিগুড়ি পর্যন্ত Volvo nine four zero zero নতুন বাস পাচ্ছে। তো বাসটি যাবে কামালগাজী, গড়িয়া, যাদবপুর, ধর্মতলা, বারাসাত এবং মালদা ফরাক্কা হয়ে। এবং এটাও জানিয়ে রাখছি, বারুইপুর শিলিগুড়ি ভলভো এসি ভলভো বাসে কিন্তু আপনারা কিছু বোর্ডিং পয়েন্ট থাকবে, যেটি একটি থাকবে বারুইপুরের ফ্লাইওভার, দেন থাকবে গড়িয়া বাস স্ট্যান্ড, দেন থাকবে যাদবপুর এম, তারপরে থাকবে এসপ্ল্যানেড। বারুইপুর থেকে সময় হবে বিকেল পাঁচটা এবং শিলিগুড়ি থেকে সময় সন্ধ্যা সাতটা। ভাড়া থাকবে তেরোশো পঁচানব্বই আর যাত্রার সময় মোটামুটি সতেরো ঘন্টা ধরে রাখবেন। এরপর একটি বাস চলবে, এটি থাকবে দিনে একটি এসিটি নাইনটিন এ, যেটি বেলগাছিয়া থেকে বারুইপুর। অ্যাকচুয়ালি এটি বেলগাছিয়া থেকে ডিপো থেকে বারুইপুর আসবে, দেন বারুইপুর থেকে অন্য রুটে চলে যাবে। তো এর পরবর্তী রুটে আসি, বারুইপুর থেকে পাচ্ছে আরও একটি এসি ভলভো ডাব্লিউটিসির তরফে বারুইপুর তারাপীঠ, যেটি রুট হবে গড়িয়া, যাদবপুর, ধর্মতলা, বর্ধমান, বোলপুর, সিউড়ি এবং তারাপীঠ। এটি বারুইপুর থেকে ছাড়বে সকাল দশটা, তারাপীঠ থেকে ছাড়বে সকাল সাতটা পঁয়তাল্লিশ। টোটাল ভাড়া থাকবে আপনাদের ছশো পঁচিশ টাকা এবং আপনি যদি বারুইপুর থেকে সোজা বোলপুর অবধি যান সেক্ষেত্রে আপনার ভাড়া হবে চারশো পঁয়ত্রিশ টাকা এবং যাত্রার সময় বারুইপুর থেকে তারাপীঠ অবধি থাকবে দশ ঘন্টা। পরবর্তী রুট বারুইপুর থেকে বারাসাতের জন্য আরও একটি এসি বাস রুট, যেটি থাকবে এসিটি টোয়েন্টি বি। এটি ফুলতলা, কামালগাজী, গড়িয়া বাস স্ট্যান্ড, ই.এম বাইপাস, রুবি হয়ে এয়ারপোর্ট হয়ে সোজা চলে যাবে মধ্যমগ্রাম। তো এই ছিল আজকের নতুন কিছু বাস রুট যেগুলো আজকে উদ্বোধন হলো। এছাড়া আমরা জানিয়ে রাখি বারুইপুর থেকে আরও কিছু বাস রুট যেগুলি আছে, সেটি হলো সি ফর্টি এইট, যেটি বারুইপুর থেকে বারাসাত যায় ভায়া নিউটাউন ইকোস্পেস হয়ে, দিনে থাকে তিনটি করে ফিক্সড টাইম সার্ভিস। আপনার টাইম জানতে গেলে আমাদের অ্যাপে পেয়ে যাবেন, আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামেও পেয়ে যাবেন সি ফর্টি এইটের টাইমিং। তো আপনারা যদি দেখেন সেক্ষেত্রে বারুইপুর থেকে বারাসাত এখন চারটি bus service, Baruipur Barasat private bus service, যেটি ভোর সাড়ে ছটার দিকে শুরু হয়, এক্স্যাক্ট টাইমিংটা অ্যাপে আপনারা পেয়ে যাবেন এবং রাত অবধি সাড়ে নটা অবধি চলতে থাকে, পনেরো মিনিট অন্তর। এছাড়া সি ফর্টি এইট রয়েছে দিনে তিনটি। এরপরে নতুন যে বাস রুট শুরু হচ্ছে এস টি থার্টি সেভেন, যেটি থাকবে সরি এস টি থার্টি seven নয়, ডি থার্টি সেভেন, যেটি থাকবে দিনে চারটি এবং একটি এসি রুট থাকবে এসিটি টোয়েন্টি বি, এটি থাকবে দিনে একটি। এটি মূলত বারাসাত ডিপো থেকে আসবে, এসে এখান থেকে অন্য রুটে তারা তারাপীঠ রুটে চলে যাবে। তো আজকের আপনাদের জন্য এইটুকুই ছিল আমাদের তরফে। আর কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সাতশো প্লাস বাস রুট এবং তার সময়সূচি জানতে আজকেই আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করুন কলকাতা বাসোপেডিয়া অ্যাপ। আমরা খুব শীঘ্রই কলকাতা বাসোপেডিয়া অ্যাপে কলকাতা এবং তার আশেপাশে সকল বাস রুটের সকল তথ্য অলরেডি সেখানে রুট ডিটেলস রয়েছে, সাথে টাইম টেবিল এবং আরও নতুন কিছু ফিচার অ্যাড হচ্ছে, তাই সুযোগ মিস করবেন না। আপনারা আজকেই ডাউনলোড করুন সম্পূর্ণ বিনামূল্যে। Thank you so much.